দুজনেই তরুণ, দুজনেই দলের মাঝ মাঠের কাণ্ডারি, দুজনেই বড় ক্লাব ছেড়ে এসেছেন মধ্যম সারির ক্লাবে, আর সেখানে এসেই দাপিয়ে বেড়াচ্ছেন দুজন। ফ্রেঞ্চ লিগের দাপট আন্দ্রে সান্তোসের, এই ব্রাজিলিয়ান লোনে এসে নিজেকে প্রমাণ করেছেন। আর রিয়াল মাদ্রিদ থেকে এসে এই মৌসুমে দুর্দান্ত নিকো প্যাজ। এই দুয়ের মধ্যে কে সেরা প্রতিভা, সে আলোচনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্রাজিল যুবদলে ভালো খেলে এসেছিলেন আলোচনায়, সেখান থেকে ইউরোপের বড় বড় ক্লাবের ছিল নজরে। এরপর ইপিএলের ক্লাব চেলসি তাকে নেয় নিজেদের ডেরায়। তবে প্রথম মৌসুমের লোনে নটিংহাম ফরেস্টে গিয়ে সেভাবে গেম টাইম পাননি। এই মৌসুমে তাকে লোনে দেওয়া হয় স্ট্রাসবার্গে, আর সেখানেই নিজের ঝলক দেখান আন্দ্রেস সান্তোস। স্ট্রাসবার্গের হয়ে এই মৌসুমে চোদ্দ গোল অ্যাসিস্ট, দশ গোলের সাথে করেছেন চার অ্যাসিস্ট। এর মাঝে লিগেই করেছেন নয় গোল। একত্রিশ ম্যাচে মোট পঁয়তাল্লিশ শট করেছেন, পনেরো শট করেছেন টার্গেটে। মোট পঞ্চাশটি সফল লং বল দেন, সাতাশ বার চান্স ক্রিয়েট করেন, ড্রিবলিং করেন মোট সতেরো বার, তেয়াত্তর ট্যাকেলের সাথে ডুয়েলস জয় করেন মোট দুইশো তেইশটি, এমনকি এরিয়ালও জয় করেন মোট উনচল্লিশটি, বত্রিশ ইন্টারসেপশনের সাথে মোট করেন বারো ব্লকড। পরিসংখ্যান থেকে একটা বিষয় স্পষ্ট, ডিফেন্সিভ স্টার্টে আন্দ্রে সান্তোস বেশ এগিয়ে। ডিফেন্সিভলি এত ভূমিকা রাখা সান্তোস লিগে করেছেন নয় গোল, দলের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা তিনি। এই মৌসুমে কতটা দুর্দান্ত সান্তোস সেটাকে আর নতুনভাবে প্রমাণ করার কিছু নেই। অপরদিকে গেম টাইমের জন্য রিয়াল মাদ্রিদ থেকে কোমোতে যান নিকো পাজ। মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা পাজের প্রতিভার মুগ্ধ বিশ্ব। এই মৌসুমে পাজ ইতালিয়ান সিরিয়াতে দুর্দান্ত পারফর্ম করেছেন। লিগে তৃতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট পাজের, মোট আটটি অ্যাসিস্ট করেছেন। এর বাইরে মিডফিল্ডারদের মাঝে করেছেন সর্বোচ্চ অ্যাসিস্ট। তার দল কোমর তৃতীয় সর্বোচ্চ গোলদাতা তিনি, কোমর সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা। কোমর হয়ে পঁয়ষট্টি ড্রিবলিং নিকো পাজের, বত্রিশ ট্যাকেলস জয় করেছেন। এর বাইরে একশো পঁচাত্তর বার ডুয়েলস জয় করেছেন, আঠাশ বার এরিয়ালস ডুয়েলস জয় করেছেন, বাইশ বার করেন ব্লকড, বারো বার করেন ইন্টারসেপশন। সব মিলিয়ে পাজের পরিসংখ্যানও কম ঈর্ষণীয় নয়। বারো বার করেন ইন্টারসেপশন, সব মিলিয়ে পাজের পরিসংখ্যানও কম আকর্ষণীয় নয়। পাজ বা সান্তোস দুজনই বেশ প্রতিভাবান, দুজনের সামনেই আগামী মৌসুমে বড় ক্লাবে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এখনই তুলনায় যাওয়া উচিত না এই দুজনের, বরং আগামী দিনে কে নিজের ধারাবাহিকতা বজায় রাখতে পারে, কে নিজেকে কতটা ছাড়িয়ে যেতে পারে তার উপর হবে তুলনা।